আমার এই প্রথমবার এখানে এই শেখেরকোট বা কমলাসাগর অন্তর্গত এই তপোবনে আসা। অনেকদিন আগেই আমার মনের একটা ইচ্ছা ছিল যে তপোবনে আসি, কিন্তু আসা হয়নি। আজকে সময় সুযোগে তপোবনে আসলাম। তো প্রথমেই বাবা ভোলানাথের মন্দির এখানে রয়েছে, শিব মন্দির, সেখানে আশীর্বাদ নিলাম, প্রার্থনা করলাম এবং মায়ের মন্দির রয়েছে, সেই মন্দিরেও গেলাম। সব মিলিয়ে তিন চারটি মন্দির এখানে রয়েছে। আর এত সুন্দর পরিবেশ এই তপোবন, মানে তপোবন মানে তপোবনেই। এখানে আমার সঙ্গে রয়েছেন এখানকার যিনি মহারাজজি, ওনার সঙ্গে আমরা প্রসাদ নিলাম সবাই মিলে। তো আমার সঙ্গে অনেকেই আমাদের এক্স এম এল এ রয়েছেন, আমাদের অন্যান্য সমীরদা রয়েছেন, সুনীতদা রয়েছেন, সবাই রয়েছেন। তো আমরা প্রায় দু ঘন্টা ধরেই এই তপোবনে আমরা দেখছিলাম। আমি বলবো যেটা সত্যি একটা পবিত্র স্থান এবং তীর্থস্থান। অন্যান্যরা ভক্তরা যেন এখানে আসেন, সেই তপোবনের আনন্দ নেন, বাবার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ সবাই যাতে নেন। সত্যি আমি ব্যক্তিগতভাবে অনেকটাই তৃপ্তি পেয়েছি এবং সকলের মঙ্গল কামনার্থে মা এবং বাবার কাছে সেই প্রার্থনা করেছি।